নে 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 নে। হাই গাইস, MISTI DIDI চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি দেখাবো আমার হচ্ছে ভাইপোর হচ্ছে আজকে জন্মদিন। তার আজকে প্রথম জন্মদিন, এক বছর পূর্ণ হবে। তাই সেই ভাইপোর জন্মদিনে আজকে আমরা একটু সবাই আনন্দ করব, সেটাই তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ থালাটা সাজানো হচ্ছে, সেটা আমার ভাইপোর সামনেই দেওয়া হবে। দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। থালার মধ্যে নানা রকমের পঞ্চ ব্যঞ্জন পঞ্চপদ দিয়ে সুন্দর করে থালাটা সাজানো হয়েছে, সেটাই তার সামনে আমরা এখন দেব। আর কথা হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ আমি মিষ্টি আর হচ্ছে দই পারছি বেড়ে, সেটাও তার সামনেই দেব। তো সব কিছু মিলেমিশে খুব আনন্দ করবো আজকে। আর ভাইপোর জন্মদিন বলে কথা, প্রথম জন্মদিন, সেই প্রথম জন্মদিন আমরা প্রথম সুন্দর করে আনন্দ করব। রাতেও একটু আনন্দ হবে, রাতে কেক কাটা হবে, আর দিনের বেলা হচ্ছে কয়েকজনকে নিমন্ত্রণ করা হয়েছে, তো তাদেরকে খাওয়ানো হবে। আর এই যে চলে এসছে আমার ভাইপোর হচ্ছে মাসি, আর মাসির মেয়ে চলে এসছে। এই যে ভাইপোর দিদা দাদু সবাই পাশে বসে আছে, আর ভাইপোকে এখন বসানো হবে। আর আমার ছোটো কাকু নিয়েই বসবে, কারণ আমার বাবা সবসময় তো পাশে থাকবে, কারণ কাকু যেহেতু এখানে থাকে না, তাই কাকুকে আমার ভাইপোকে কোলে নিয়ে কাকুই বসেছে। দুই ভাই দুই ভাইকে খাইয়ে দিচ্ছে। আর পুচকুটা দেখো কি সুন্দর করে তাকিয়ে আছে কাকুর দিকে। কিন্তু সত্যি অসাধারণ আনন্দ করেছে ভাইপোর জন্মদিনে। আবার কাকু আবার কী করেছে, ভাইপোর পায়েসটা সবাইকে এক চামচ এক চামচ করে খাইয়ে দিচ্ছে। আমরা তো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, কাকুর ইচ্ছে যে আমার নাতি তার পায়েসটা আমি সবাইকে এক চামচ করে খাওয়াবো, এটাই তো আশীর্বাদ। তো যাই হোক, কাকুর কথা অনুযায়ী আমরা সবাই এক চামচ করে পায়েস খেয়ে নিয়েছি। দেখে মনে হচ্ছে কিন্তু কাকুরই জন্মদিন, কিন্তু না, কাকুর জন্মদিন না, কাকুর নাতিরই জন্মদিন, মানে আমার ভাইপোর জন্মদিন। তো কাকু সবাইকে দেখো, যারা যারা এসছে সবাইকে এক চামচ করে খাইয়ে দিচ্ছে। আমিও বসে গেলাম ঠিক সবার মতো, আমাকে কাকু খাইয়ে দিচ্ছিলো। আর যে জেঠিমা, জেঠিমা আশীর্বাদ করছে আমার ভাইপোকে, সেই সঙ্গে কাকুকেও আশীর্বাদ করছে। তো আর কি বলবো গাইস, তো হচ্ছে আমার দিদি, আমার দিদি ভাইপোকে আশীর্বাদ করছে, পাশে দাদা দাদা বসে আছে, স্যান্ডো গেঞ্জি পরা দাদা বসে আছে। এই যে আমি, আমিও এখন আমার ভাইপোকে আশীর্বাদ করছি, সঙ্গে কাকুকেও আশীর্বাদ করছি। মানে এক ঢিলে দুই পাখি হয়ে যাচ্ছে। এদিকে কাকু সবার আশীর্বাদ পেয়ে যাচ্ছে, আর কাকু সবাইকে এক চামচ করে পায়েস সবাইকে খাইয়ে দিচ্ছে। এই যে আমার ভাস্তাকে এখন আমি মাছের যে মুড়াটা হয় সেটাকে আমি খাওয়ানোর চেষ্টা করছি। আমি ভাবতে পারিনি যে ও খাবে, কিন্তু সত্যি সত্যি চেটে খেয়ে নিচ্ছে, ওর একটুকু ঝাল লাগেনি। তো যাই হোক, তো মিষ্টি মুখে যেহেতু দুধ খায়, মুখে মিষ্টি, তার ঝালটা ওর অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে ওর দিদা হয়, মানে আমার ভাস্তার হচ্ছে দিদা হয়, দিদা আশীর্বাদ করছে। কাকু আবার কী করছে, দিদাকেও সেই সঙ্গে ওই বা আমার ভাইপোর হচ্ছে পায়েসটা খাইয়ে দিচ্ছে। আর আমার ভাইপো তো একটু কান্না করেনি, মানে দেখে মনে হচ্ছে কি যে অন্নপ্রাশন, কিন্তু অন্নপ্রাশন নয়, কিন্তু হচ্ছে জন্মদিন। অনেকে হয়তো ভাববে যে হয়তো ভাইয়ের আমার ভাস্তার হচ্ছে অন্নপ্রাশন হচ্ছে, কিন্তু অন্নপ্রাশন না, জন্মদিনই হচ্ছে, প্রথম জন্মদিন। তাই একটু দিনের বেলায় আমরা খাওয়া দাওয়ার আয়োজন করেছি। তো এই যে আমি পাশে বসে ভিডিও ক্যামেরা করছি, আর আমার জামাইবাবু আশীর্বাদ করে তাকেও তার গিফট দিচ্ছে। ওই পাশে ওর মাসি বসে আছে, আমি বসে আছি। এই হচ্ছে আমার জামাইবাবুকে খাইয়ে দিচ্ছে পায়েস। আর এ হচ্ছে আমার ভাস্তার হচ্ছে মাসি, ভাস্তার মাসি আশীর্বাদ করছে তার ভাগনাকে। তো আরও অনেকজন আছে, দুপুরে এসে আয়োজন করা হয়েছে। তো এই যে আমার হচ্ছে ভাস্তার হচ্ছে মা ছিল, আর আমার দুই ছেলে, আমরা ছোট ছেলে আর আর আমার ভাস্তার যে বড় ভাস্তা ছোটো ভাস্তা। আর এই যে আমার এক ভাস্তি বেশ আনন্দ করছে বেলুন নিয়ে। এই আমার দুই ভাস্তা এত পাকা হয়েছে আমার বা ছোটো বাস্তাটা মানে বলার মতো না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার আয়োজন চলবে, এখন অনেকটা বেলাও হয়ে গেছে, তাই আমি একটু জায়গা করে নিচ্ছি, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। এখানে আমার একজন স্পেশাল আছে, উনি হচ্ছে মানে কি বলবো, উনি ওর হচ্ছে ন মাস, সেই সঙ্গে ওকে খাইয়ে দিচ্ছে। ওর শরীরটা একটু বেশিটা ভালো, খুব ভালো না, তবু যাই হোক তাকেও পাঁচ রকমের তরকারি তরকারি দিয়ে তাকে খাইয়ে দেওয়া হলো। তো সেই সঙ্গে আমার ভাস্তার জন্মদিনও হলো। সেই সব কিছু মিলেমিশে খুব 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 আনন্দ লাগছে আর ভালোও লাগছে, সেই সঙ্গে আবার গরমও লাগছে। এতটাই গরম, এতটাই পরিমাণে গরম, মানে কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। এই যে আমার ভাস্তা বাপরে বাপ, সব টেনে হিঁচড়ে সব ফেলে দিচ্ছে, এতটাই চঞ্চল। আবার চলে আসলাম, আমার কাকু আর বাবা খেতে বসছে, পাশে আমার জামাইবাবু বসে আছে। তো আমার কাকু এখানে থাকে না, আমার কাকু থাকে শিলিগুড়ি, আর হচ্ছে আমার বাবা, দুই ভাই একসঙ্গে খেতে বসছে অনেক দিন পর। এই যে আমার জামাইবাবু, জামাইবাবু দুই শ্বশুরের সঙ্গে খেতে বসে গেছে। তো কাকু বলছে যে তোর জামাইবাবুর পাতে বেশি করে মাংস দিয়ে মাংস দিয়ে সেই মাংসটা তুই পাশে বসে খেয়ে নে, তো তো জামাইবাবু অতটা মাংস খেতে পারবে না। আমি থাক, দরকার নেই, যার যার খাবার শেষে খাক। তো যাই হোক, সবারই খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই মেয়েরা সবাই খেতে বসে গেছি। তো সবাইকে দিয়ে থয়ে আমিও বসে যাব খেতে। আমার বিয়ান, আমার দিদি, আমার দুই মামি আর হচ্ছে আমার মাইমা সবাই খেতে বসে গেছে। সবাইকে দিয়ে দিয়ে আমি তারপরে খেতে বসে যাব। তো গাইস, কেমন লেগেছে আমার বকবকানি? যদি আমার বকবকানিটা ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে আমি কী বক বক করেছি। তো সবটাই যেহেতু আমাকে রেকর্ডিং করতে হচ্ছে কথা বলে, তাই কথা তো বেশি থাকতে পারে না, তাই গল্পের মধ্যে আমি তোমাদের সঙ্গে গল্প করে যাচ্ছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, সেই সঙ্গে জানাবে আজকে এই জন্মদিন আয়োজন আয়োজনটা কেমন ছিল। কথা বলতে বলতে আমি অনেক জায়গায় আটকে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই। এই দশ মিনিট বক বক করা চারটেখানি ব্যাপার নয়। আমি একদম কি বলবো, আমি কোনো কিছু কাটসাট না করে আমি কিন্তু এই ভিডিওটা বানিয়েছি আর কথাগুলো বলছি। তো এখন সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এখন আমিও খেতে বসে যাচ্ছি। তো গাইস কি আর বলবো, বলতে বলতে আমার মুখটা সত্যিই ব্যথা হয়ে যাচ্ছে। আর এখন হচ্ছে আমার দিদি, আমার বৌদি, বৌদি টাটা দিয়ে দিচ্ছে এক ফাঁকে। এটা হচ্ছে আমার ভাস্তার হচ্ছে মাসিমণি হয়। আর আমি ফিজা নিয়ে বসে যাচ্ছি আর খেতেও শুরু করে দিয়েছি। খেতে খেতে এদিকে আমার বৌদি বারবার আমাকে মুখের সামনে নিচ্ছে আর খেয়ে নিচ্ছে, নিচ্ছে আর খেয়ে নিচ্ছে। আমি বললাম ঠিক আছে, তোকে আর খেতে দিতে হবে না। আবার সময় হয়ে গেল কেক কাটার সময়, সেটা মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, তখন সে কেকটা কাটা হয়েছে। কেক তখন কাটা হয়নি, তখন ছিল মাংস ভাত খাওয়া দাওয়া। এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হতে না হতে আমরা সবাই কেক নিয়ে বসে গেছি। তো দেখতেই পাচ্ছ আমার ভাস্তা কি সুন্দর টুকটুক করে তাকিয়ে আছে। Happy birthday to you, happy birthday to you. আমাদের জন্মদিন এখানেই স্টপ হয়ে গেল। সে এই যে আমার ভাস্তা, দুই ভাস্তা মিলে কেক কাটছে। এই কেকটা খেতে খুবই খুবই টেস্ট লেগেছিলো। তো সবটাই তোমাদের সামনে আমি শুরু থেকে শেষ সবটাই আমি ছোট্ট একটা ভিডিও বানিয়ে শেয়ার করেছি। তো গাইস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে রাখছি, টাটা।